ধরে রাঙা ধুলো মেয়ে গড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এদিন যেন জোড়া দিঘির মাঠে দুধু করে যেদিক পানে যায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ কথা

ধারে ওই কিসের আলো এমন সময় রে ডেড়ে রে ওই যে কারা আসতেছে ডাকছেড়ে তুমি ভয় পালকিতে এক করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা ভো পাশের কাটা পালকি ছেড়ে কাছে ধরো ধরো তুমি যেন বলবি আমার দেখে ধরো হাতে লাঠি মাথায় যাত্রে তু কানে তাদের গোজা জবার তু আমি বলি দাঁড়া খবর দাঁড়া খবর দাও এক পাশে আসি যদি এই যে

তখন আমি রক্ত মেঘে গেল শুনে পালকি থেকে নেমে চুমুঠে নিচ্ছো মাছ ভাগ্যের কোটা সামনে কি দুর্দশায় হতো তা না হলে গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে